মসলা ভোলা ভেটকি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি ভোলা ভেটকি মাছের একটা রেসিপি। ভোলা ভেটকি মাছকে কী করে আমি মশলা দিয়ে করেছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এর জন্য দেখো নিয়ে নিলাম ভোলা ভেটকি মাছ। মাছের সাইজটা এরকম বলে এই মাছগুলোকে আমি গোটাই করব, এর থেকে বড় হলে আমি কেটে নিতাম। এবার মাছগুলোকে প্রথমে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। দিয়ে মাখিয়ে পনেরো মিনিট রেস্টে আসবো। পনেরো মিনিট বাদে সেই মাছগুলোকে ভেজে মশলা দিয়ে ঝোল করব। পনেরো মিনিট রাখার কারণটা হচ্ছে মাছে ভোলা ভেটকি মাছে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু কেটে যাবে কেটে যাবে এই লেবুর রসে। এইবার দিয়ে দিচ্ছি পনেরো মিনিট বাদে ফিরে এসেছি, এসে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এইবার সেই তেলের মধ্যে মাছগুলোকে ভেজে তুলবো। একটা একটা করে মাছকে খুব ভালো করে ভাজবো। তবে ভোলা ভেটকি মাছ ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে কিন্তু, কারণটা হচ্ছে মাছ কিন্তু খুব নরম মাছ, এক কাটার মাছ। এবার যদি নাড়ার সময় একটু যদি অন্য মনস্কামনা হয়ে যায় তাহলে কিন্তু মাছ খুলে যেতে পারে। মাছ ভাজা হতে হতে এদিকে আমি মিক্সির জারে একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম একটা টমেটো, পরিমাণ মতন আদা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, এক চা চামচ ধনে, এক চা চামচ জিরে, আর হচ্ছে হাফ পেঁয়াজ, একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ দিয়েছি। দিয়ে এবার মিক্স মিক্সির জারে মশলাটা খুব ভালো করে পেস্ট করে রেখেছি। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ, ওই দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তার হাফ ওই মশলার মধ্যে দিয়েছি, বাকি দেড়খানা পেঁয়াজ ওই যে কেটে রেখে দিয়েছি। এইবার দেখো মাছ মাছগুলো আমার একটা সাইড হয়ে গেছে, বাকি উল্টে দিলাম, উল্টে দিয়ে আর একটা সাইড ভেজে নেব। এতে বারবার করে মাছ ভাজা মানে মাছ নাড়তেও হলো না, মাছের কোনো ক্ষতিও হলো না। এইভাবে এই মাছ কটাকে নামিয়ে নেব। আমার আর কটা মাছ আছে সে কটাকে এরপরে ভাজবো, তারপরে ঝোল করব। এবার এই দেখো এই সমস্ত এ কটা মাছগুলোকে আমি তুলে নিলাম। কী অবস্থায় তুলে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাটিটা ধরে। এই দেখো এই অবস্থায় মাছগুলোকে তুলে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি বাকি মাছগুলো। এই বাকি মাছগুলো ভাজতে ভাজতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, লাইক দিতে কিন্তু ভুলো না। এই যে দেখো বাকি মাছগুলো দিলাম, এ কটাকে ভেজে নিয়ে এইবার কি করব, কড়াইতে যে তেল আছে এই তেলে মধ্যে হলো না, অল্প একটু তেল দিয়ে দিলাম, মানে এর মধ্যে হবে না বলে অল্প একটু তেল দিয়ে ওই যে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা পুরো এইট্টি থেকে নাইনটি পারসেন্ট হয়ে যাবে সেই অবস্থায় পেঁয়াজটা তুলে নেব। পুরো ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটাকে তুলে সাইড করে রাখবো। এই যে দেখো কী অবস্থায় তুলে নিচ্ছি পেঁয়াজগুলোকে, পুরো ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর তেলটা একটু বেশি থাকার কারণে পেঁয়াজ ভাজাটা কিন্তু ভালো হয়েছে। একটু তেলটা একটু বেশি করেই দিয়ে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে তুলে নিয়ে এইবার কি করলাম, ওই যে যে তেল রয়েছে সেই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দিলাম এই যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা। মশলাটা দিয়ে এইবার এর মধ্যে একটু লবণ আর হলুদ দেবো। প্রথমে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, কারণটা হচ্ছে জারের মধ্যে অনেকটা মশলা লেগে রয়েছে তাই। এই যে এটা লবণ দিলাম।
দিয়ে এইবার হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একদম মশলা যতক্ষণ না ভাজা ভাজা হবে, তেল ছেড়ে দেবে, ততক্ষণ কিন্তু মশলাটাকে নাড়তে হবে। নেড়ে একদম পুরো কষানো হয়ে গেলে তখন দিয়ে দিলাম উপর থেকে পেঁয়াজ, এই মাছগুলো, আর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এবার উপর থেকে জল দিয়ে দিচ্ছি। যে যেটুকুনি জল লাগবে সেটুকুনি দেবো, সেই কারণে আগে মাছ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এবার জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে একটু ঢাকা দিলে ভালো হয়। এবার সেই কারণেই আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। মাছটা ফোটার অপেক্ষা করবো, এই ঝোলটা একটু ফোটার অপেক্ষা করব। আর কেউ যদি চাও ঝোল এটা একটু গামাখা গামাখা করতে, এইখানে জলের পরিমাণটা একটু কম দিলেই ব্যাস হয়ে যাবে। এই যে দেখো খুব ভালো করে ফুটে গেছে, ফুটে এই যে হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিলাম ওই যে যে আধখানা লেবু ছিল সেই লেবুর রসটা দিয়ে ঝোলটা আবার আরেকটু ফুটছে। পুরো মাছের ঝোল যখন দেখা গেছে হয়ে এসেছে তখন মাছটাকে নামাবো। এবার যে পরিমাণে রাখবো আমরা রেখে নিয়ে তারপরে নামাবো। এবার কিছুক্ষণ বাদে মাছটা কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে একটু ঠান্ডা হলে, সেই কারণে আমি একটু ঝোল শুদ্ধ রেখেছি। এবার আর কি, আমাকে কিন্তু কমেন্টস করতে কেউ ভুলো না রেসিপিটা কেমন লাগলো। আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। এই যে আমি সমস্ত মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। আজ এই অবধিই থাক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।